এটার দাম কত?
এটা আমরা সাড়ে চার লক্ষ টাকা দাম, সাড়ে চার লক্ষ টাকা
সাড়ে চার লক্ষ টাকা। চারশো টাকা লাইভ ওয়েটে এবার কোরবানির গরু পাবেন আপনারা, Fixed price.
ঠিক। এটা তো দেড় লক্ষ টাকা দুধই খেয়েছি।
অসাধারণ, মাশাআল্লাহ।
এটা আমরা অ্যাকচুয়ালি সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাইছি।
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছেন। মেঘে থম থম করে কেউ নেই, জল থই থই করে কিছু নেই, তুমি আমি হব একাকার, মেঘে থম থম করে কেউ নেই। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি। দেখেন কি সুন্দর মনোরম একটা পরিবেশে, হ্যাঁ, জল থই থই করে, তার মাঝখানে মাছগুলো লাফালাফি করতেছে, খুশিতে নাচানাচি করতেছে। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে আছি বলতে পারেন একটা রিসোর্টে। হ্যাঁ, এক এক আমার সাথে আসেন, দেখতে পারবেন। আমরা যে খামারটিতে আছি আজকে, এই খামারটার নাম হচ্ছে R B C agro and tourism limited. তার মানে হচ্ছে আপনারা এই খামারে গরু কিনতে আসতে পারেন, এই খামারে ঘুরতে আসতে পারেন এবং পরিবার নিয়ে বেড়াতেও আসতে পারেন। দর্শক, আজকে আমরা আছি আরবিসি অ্যাগ্রোতে। এটা মূলত ডোমখালী বেড়িবাঁধ, আর এই জায়গাটা হচ্ছে মিরের সরাই। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা স্পেশাল খামার, যেখানে পবিত্র কোরবানি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করা হয়েছে। এই খামারের সবচাইতে বড় স্পেশালিটি যেটা হচ্ছে, সেটা হচ্ছে এনারা দড়ি ছাড়া গরু লালন পালন করে খুব সুন্দরভাবে। দেখেন, একটা গরুর জন্য হিউজ স্পেস দিয়ে তারা গরু লালন পালন করে এবং সম্পূর্ণই প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশে গরু লালন পালন করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে সম্পূর্ণ ফ্রেশ, একবারে কাঁচা ঘাস, সাথে দানাদার খাবার একসাথে মিক্স করে টিএমআর করে এখানে গরুগুলোকে খেতে দেওয়া হয়। দর্শক, চিটাগং শহরের সবচাইতে সুন্দর সুন্দর গরুগুলো সবচাইতে কম দামে পাওয়া যায় এই আরবিসি অ্যাগ্রোতে। আজকে আমরা মূলত আপনাদেরকে দেখাবো এই বছর দুই হাজার পঁচিশ কোরবানিকে কেন্দ্র করে আরবিসি অ্যাগ্রোর আয়োজন কতগুলো গরু। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুধুমাত্র অতিথি পাখির মতো আসেন আর ডুব দিয়ে চলে যান, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
দর্শক, আমার বন্ধুরা আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি
আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ কোরবানি ঈদের একটু স্মৃতি বিতরণ করতে চাই। কেমন গেল দুই হাজার চব্বিশ, কেমন বেচা কিনা ছিল, কেমন লাভ লস ছিল?
আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমরা দুই হাজার চব্বিশে কয়েকটা পাঁচ সাতটা গরু আমরা রেখে দিছি, আর বাকি সব সোল্ড আউট আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশের সবচেয়ে লো প্রাইসে আপনারা গরু দিয়েছিলেন দুই হাজার চব্বিশ সালে।
আমরা সবচেয়ে কম কম প্রাইজে গরু দিচ্ছি
আচ্ছা, অনেকেই আমাকে প্রশ্ন করছিল যে এনারা এত কম প্রাইসে গরু বিক্রি করে কিভাবে? আপনি একটু আমাদেরকে বিশ্লেষণ করেন, আপনাদের প্রাইস এত কম সবসময় থাকে, যেমন এই বছর আপনি সবচেয়ে কম দামে গরু দিবেন, অল অল ওভার কান্ট্রি, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে আপনি গরু দিবেন, কিভাবে সম্ভব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি কিভাবে পারেন? আপনি পারলে অন্যরা কেন পারে না?
ব্যাপার হচ্ছে আজিম ভাই, আমাদের এক নম্বর কথা, আমাদের গরুগুলা ঘরের বাচ্চা, আমাদের নিজস্ব প্রোডাক্টে।
আচ্ছা,
দুই নম্বরে আমাদের পর্যাপ্ত প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা আমাদের শুধু জারা ঘাস, নেপিয়ার ঘাস আছে। আমরা বিশ কানি,
একশো বিশ শতাংশ কানে
একশো বিশ শতাংশ কানি, বিশ কানি জমিয়ে ভুট্টা চাষ করছি, আবাদ করছি, এবং কি সব সাইলেজ গরুর জন্য। আমরা পুরো বছর আমাদের এই নিজেরা খাদ্য উৎপাদন করে।
নিজেরাই খাদ্য উৎপাদন করতেছেন নিজের নিজেদের গরুর জন্য।
আর দানাদারের দিক দিয়ে আমরা আমাদের পর্যাপ্ত ধান, আমাদের চল্লিশ কানি জমিনের ধান চাষ, এই ধান আমরা দানাদার নিজেরা বানাই, রাইস পুলিশ ওটার সাথে মিক্স করে কিছু ভুসি কিনি, শুধু গমের ভুসিটা ওটা মিক্স করে আমরা ওটা খাওয়াচ্ছি।
একশো বিশ শতাংশে কানে গমের ভুসি।
ওই কারণে যেহেতু আমাদের উৎপাদিত মালামালগুলা, সেই কারণে আমাদের কস্টটা কম পড়ছে।
এটাই হচ্ছে অ্যাকচুয়াল ফার্মিং যেটাকে বলে। মানে হচ্ছে গরু যেই ঘাস খায় সেটা ওনার নিজের জমিতে উৎপাদিত, গরু যেই খড় খায় সেটা ওনার নিজের জমিতে উৎপাদিত, গরু যে রাইস পলিশ খায় সেটা ওনার নিজের উৎপাদিত, যে ধানের কুড়া খায় ওইটা ওনার নিজের উৎপাদিত। শুধুমাত্র গমের ভুসিটা উনি নিজে কিনে, এবং গরু যে সাইলেজ খায় সারা বছর সেটা উনি নিজে উৎপাদন করে। মানে হচ্ছে আবার বাছুর যেটা, মানে গরু যে গরুগুলো আপনার সাথে দাঁড়ায় আছে, এই গরুগুলো বাছুর উনি নিজে উৎপাদন করছে। মানে হচ্ছে ওনাদের এখানে কোনো কিছুই কেনা নাই, সবকিছু নিজেদের উৎপাদিত। খালি গরু মাছ খায় না দেখা, মাছ খেলে মাছও না খাওয়াতে নিজের তুলতে হবে। এটা বিষয়টা মাশাআল্লাহ।
ঠিক আছে,
আচ্ছা ভাই, এবার বলেন দুই হাজার পঁচিশ সাল নিয়ে আপনার প্ল্যানিং কি, কি করতে যাচ্ছেন, কি করতে চাচ্ছেন?
আমরা আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে আমরা সর্বনিম্ন রেট, আমরা তো আরও ভিডিও দেখতেছি বিভিন্ন জায়গায়, আমরা পরিকল্পনা করতেছি, আমরা ইনশাল্লাহ সর্বনিম্ন রেট দিব। এবং কি আমাদের যে গরুগুলা যারা আসবে তারা দেখবে, এবং কি যারা গত বছর নিয়ে গেছে তারা ফোন করতেছে, তারা আসতেছে, তাদের কাছে ওভারঅল চর্বি কম, তাই সব কিছু মিলাইয়া ওদের খুব পছন্দ, তারা কিন্তু আমাদেরকে বারবার নক দিচ্ছে গত বছরের কাস্টমার।
আচ্ছা, গত বছরের কাস্টমাররা অলরেডি
আর আমরা আলহামদুলিল্লাহ পুরো হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিয়ে আমাদের একশো প্লাস ছোটো বড় একশো প্লাস।
কতগুলা গরু আছে এবার? একশো প্লাস, ছোট বড় মিলে একশো প্লাস গরু। কিন্তু গত বছর বেশ কিছু মহিষ ছিল, এবার মহিষ দেখতেছি না, মাত্র একটা।
আমরা মহিষগুলো রিসেন্টলি রিসেন্টলি আমরা বিক্রি করে দিচ্ছি, গত বছর কিন্তু বিক্রি করি নাই, রিসেন্টলি মহিষ বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে গত বছর যে মহিষ ছিল একটা মহিষ আছে শুধু, ওই মহিষগুলো রিসেন্টলি সেল হয়েছে।
এখন একটা মহিষ আছে শুধু।
আচ্ছা, এবার আমাদেরকে বলেন, আমাদের দর্শকরা মূলত যেটার অপেক্ষায় আছে এতক্ষণ যাবত, যে এই বছর দুই হাজার পঁচিশ কোরবানিতে আপনাদের প্রাইস রেঞ্জ কত,
আলহামদুলিল্লাহ আমি সর্বপ্রথম গাভী দিয়ে শুরু করি। আমাদের সাহিওয়াল গাভী যেগুলো আছে, সুন্দর সুন্দর সাহিওয়াল গাভী রিজেক্ট কোরবানির জন্য রেডি, ওগুলা হ্যাঁ ওগুলা সাতশো টাকা লাগবে,
মানে যেগুলো কোরবানির জন্য রেডি করছেন, প্রেগনেন্ট নাই আর। চারশো টাকা লাইভ ওয়েটে এবার কোরবানির গরু পাবেন আপনারা, ফিক্সড প্রাইস, কোনো আলোচনার সুযোগ নাই।
ফিক্সড। আলোচনার সুযোগ না, আলোচনার সুযোগ আছে, এটা কেরিংটা আলোচনা সাপেক্ষ হবে, কেরিংটা ডেলিভারিটা।
ডেলিভারি
আর আমাদের সাড়ে তিনশো কেজির নিচে যেই সারগুলো আছে, সাড়ে তিনশো কেজির নিচে ওই সারগুলো আমরা চারশো আশি টাকা ফিক্স, চারশো আশি টাকা ডেলিভারিটা আলোচনা সাপেক্ষ।
চারশো আশি টাকা ফিক্সড।
আর সাড়ে তিনশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত যে গরুগুলো আছে ওই গরুগুলো আমরা পাঁচশো বিশ টাকা
পাঁচশো বিশ টাকা।
লাইভ ওয়েট, ওটাও ডেলিভারি আলোচনা সাপেক্ষে হবে
মাশাআল্লাহ, খুব সুন্দর। মানে যেই গরুটা সাড়ে পাঁচশো টাকা লাইভ ওয়েটে সেল হচ্ছে এখন, সেগুলো আপনি পাঁচশো বিশ টাকায় দিচ্ছেন।
পাঁচশো বিশ টাকা দিচ্ছি। আর আমাদের Friesian Sahiwal cross, Sahiwal cross আমরা যেগুলা গরম একটু আগে বলছি গরমের প্রধান, আমাদের এই ফ্রিজিয়ান গরুর মধ্যে আমরা সাইওয়াল বীজ দিয়ে যে বাচ্চাগুলো আসছে ওই বাচ্চাগুলো তো আমাদের এখন বড়, ওই গরুগুলো আমরা ওগুলো চারশো আশি টাকা, ওগুলো ওগুলো বড় গরু কিন্তু ওগুলো পাঁচশো প্লাস সাড়ে পাঁচশো কেজি, ওইটা অনেকটা জার্সিও আছে, ওটি আমরা চারশো আশি টাকা বিক্রি করছি।
চারশো আশি, বড় গরু।
আর বড় যেগুলো আছে পাঁচশো কেজির উপর যেগুলো আছে যেমন খাঁচার ভিতরে, ওগুলো আমরা ঠিকা দিয়ে দিব আলহামদুলিল্লাহ, ঠিকা প্রাইস।
আচ্ছা, এই খাঁচার ভিতরে গরুগুলো ঠিক প্রাইসে যাবে।
আলহামদুলিল্লাহ আমাদের আপনার আপনি দেখতেছেন, আমার সম্মানিত দর্শকরা দেখতেছে, একটা খাঁচার মধ্যে তিনটা গরু রাখার জায়গা, আমরা একটা গরু,
একটা গরু আছে।
এবং কি একটা গরু রাখা মানে এটার পিছনে কি পরিমাণ ব্যয় হচ্ছে, তারপর আমরা খরচটা রিকভার করে আমরা এই রেটে ছেড়ে দিচ্ছি। আর আমার প্রায় সতেরো আঠারো জন এই আছে ওয়ার্কার আছে, সার্বক্ষণিক তদারকির মধ্যে পরিবেশটা আমরা নিশ্চিত। আমরা বলি যে আমার পরিবেশ নিশ্চিত থাকতে হবে। আমার পার্সোনালি ডাক্তার আছে, আমার ডাক্তারের টাইমলি আমরা ভ্যাকসিন দিচ্ছি। আমার ডাক্তারকে বলা আছে গরু কোনো প্রকার কোনো কিছু হলে সাথে সাথে ডাক্তার এটা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ওভারঅল আমরা এগুলো নিয়ে আমরা
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আসলে তাহলে আমরা পর্যায়ক্রমে প্রথম আমাদের চারশো টাকার গরুগুলো আমরা দেখব, তারপরে আমরা চারশো আশি টাকার গরুগুলো দেখবো, এরপর আমরা পাঁচশো বিশ টাকার গরুগুলো দেখবো, সবার লাস্টে আমরা এখান থেকে যে গরুগুলো আছে এই গরুগুলোকে আমরা দেখব।
আশি টাকা, তারপর ঠিকাটা ঠিকা করে আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি যেগুলো সোল্ড সোল্ড আউট লেখা আছে এগুলা
আর যেগুলো বিক্রি হয়েছে ওগুলো আমরা, যেগুলো অবিকৃত আছে সেগুলো আমাদের দর্শকদেরকে দেখাই।
জি জি জি
চলেন যাই। ওকে, তাহলে এগুলো হচ্ছে মূলত চারশো টাকা লাইভ ওয়েটের গরু, শাহিওয়াল গাভীগুলো।
চারশো টাকা লাগবে সাইওয়াল গাভিগুলো। জি
মাশাআল্লাহ, এখানে তো কোনো গাভী প্রেগনেন্ট নাই, এগুলো চেক করা সব, মানে এগুলো কোরবানির জন্যই তৈরি করা।
না জি চেক করা কোরবানির জন্য তৈরি করা।
আচ্ছা, মোটামুটি এগুলোর ওয়েট কেমন আসতে পারে?
এটির ওয়েট তিনশো থেকে তিনশো আশি, কয়েকটা গরু তো চারশো চারশো কেজি হতে পারে।
তিনশো থেকে তিনশো আশি। আমরা মনে করেন যে স্ট্যান্ডার্ড যদি সাড়ে তিনশো ধরি, তিনশো পঞ্চাশ ইন্টু চারশো, তাহলে মোটামুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
মাশাআল্লাহ, এই বিশাল গাভীটা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় চলে আসবে। মাশাআল্লাহ,
আমাদের অলমোস্ট পাঁচ ছয়টা মতো সোল্ড আউট,
সোল্ড আউট পাঁচশো টাকার মতো। আর কতগুলো আছে?
এখনও আট দশটা আছে
আরো আট দশটা আছে, মানে অ্যাভেলেবেল আছে। দর্শক আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে, কোনো সমস্যা নেই, যোগাযোগ করেই আসবে।
আছে এবার পাবে ইনশাল্লাহ। সর্বদা যোগাযোগ করে আসবেন না।
ঠিক আছে, আমরা চারশো টাকা দেখলাম, এবার আমরা চারশো আশি টাকা দেখব।
জি
ঠিক আছে, রাশেদ ভাই, তাহলে এই মধু মধু রসমালাই, হ্যাঁ যেগুলো আছে এগুলো হচ্ছে সব চারশো আশি
রসমালাই চারশো আশি টাকা, সাড়ে তিনশো কেজির নিচে, সাড়ে আমি আবারও বলছি সাড়ে তিনশো কেজির নিচে যেগুলো আছে ওগুলো সব চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। তার মানে হচ্ছে যে কেউ শুধু আসবে, স্কেলে তুলবে,
ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি উঠাবে যা হয় চারশো আশি টাকা।
চারশো আশি টাকা দিয়ে এবং দিয়ে কাজ শেষ, সেখানে কোনো আলোচনার সুযোগ নাই। আচ্ছা, আর এর পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে সাড়ে তিনশো কেজির উপরে।
হ্যাঁ, যেগুলো সাড়ে তিনশো কেজির উপরে আছে পাঁচশো কেজি পর্যন্ত, ওগুলা পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা। তার মানে হচ্ছে যে এই বিশাল যে গরুটা আছে আমার সামনে, এটাও পাঁচশো বিশ টাকা
জি, এটা পাঁচশো বিশ টাকা, বাট এটা পাঁচশো কেজির উপরে, তারপরেও এটা দিয়ে দেবো।
দিয়ে দিবে।
এগুলো আমাদের ঘরের বাজার তো, আমরা এটা ইনশাল্লাহ রিকভার করছি, করবো ইনশাল্লাহ, সমস্যা রিকভার হয়ে যাবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দর্শক আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন এগুলো সব। হ্যাঁ, অসাধারণ কালেকশন।
এই সমস্ত গরু এগুলো সাড়ে চারশো কেজি, সাড়ে চারশো কেজি করে।
সাড়ে চারশো কেজি।
তারপরেও আপনি কত সুন্দর দেখেন আমাদের গরুগুলোর কালার দেখুন, আমাদের গরুগুলোর চঞ্চলতা দেখুন। যে সমস্ত গরুগুলা আমরা তো সবসময় দেখতেছি জিমে রয়েছে, ওগুলার আমার ওগুলো আকাশ পাতাল ডিফারেন্স।
হ্যাঁ,
সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আমরা অর্গানিক পদ্ধতিতে লালন পালন করতেছি।
দুষ্ট গরু, চঞ্চল গরু। মাশাআল্লাহ। আসেন সামনের দিকে যাই। এখানে প্রথম থেকে যা দেখলাম, প্রথম হচ্ছে ওই পাশের গুলো হচ্ছে সাড়ে তিনশো কেজির নিচে, হ্যাঁ ওগুলো আমরা দেখলাম চারশো আশি টাকা করে।
জি, চারশো আশি টাকা।
তারপরে আমরা যেগুলো হচ্ছে আপনার চারশো কেজির উপরে ওগুলো দেখলাম পাঁচশো কেজি, পাঁচশো কেজি পর্যন্ত এগুলো দেখলাম।
জি, সাড়ে তিনশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত। জি,
ওগুলোর প্রাইস আমরা নিলাম হচ্ছে চারশো আশি টাকা করে,
পাঁচ এগুলো পাঁচশো পর্যন্ত পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা করে দেখলাম আমরা, তাই না?
জি,
এখানে আবার কিছু ক্রস ব্রিডও দেখতে পাচ্ছি, হ্যাঁ যেমন এই যে এখানে একটা, তারপরে যে এখানে, হ্যাঁ
জি, এগুলো আমরা আমরা এগুলা সাইওয়াল ইন্ডিজিনাস সাইওয়াল ক্রস, মোটামুটি সাইওয়ালের মতো দেখেন, সাইওয়াল এটা বেশি পার্সেন্টেজটা বেশি, এগুলো আমরা চারশো আশি টাকা করে দিয়ে দিই, এগুলো দিয়ে দিই।
হ্যাঁ এগুলো চারশো আশি টাকা করে দিয়ে দিবেন। ওকে, মাশাআল্লাহ। তাহলে এবার আমরা যে ঠিকার যে গরুগুলো আছে সেগুলো দেখি, আর একটা মহিষ অবশিষ্ট আছে, ওই মহিষটা দেখি।
জি জি ইনশাল্লাহ।
চল বড় শেপের দিকে যাই। রাশেদ ভাই, এগুলা এর আগে নজরে পড়ে না, এগুলো সম্পর্কে একটু বলেন তো।
এগুলো আমাদের ঘরের বাছুরি, এগুলো জার্সি, এগুলো আমাদের জার্সি বিট, এগুলা এগুলো আমরা জার্সি যেগুলো আছে, জার্সি যেগুলো আছে ওগুলো পাঁচশো টাকা কেজি দিয়ে দেবো,
জার্সি, হ্যাঁ পাঁচশো টাকা কেজি। এই বড় বড় গরুগুলো পাঁচশো টাকা লাইভ ওয়েট।
পাঁচশো টাকা কেজি দিয়ে দেবো।
আচ্ছা, আর শাহিওয়াল সম্পর্কে তো আমরা জানি, কিন্তু বড় এই ফ্রিজিয়ানগুলা,
আর সাইওয়াল সম্পর্কে তো বলছি আমরা, ফ্রিজিয়ান এগুলো এগুলো পাঁচশো টাকা দিয়ে, এটা জার্সি ফ্রিজিয়ান, এটা আমাদের ঘরের জার্সি থেকে জার্সি বীজ আসছে, একদম সাদা কালো।
আচ্ছা
দেখেন আপনি এটা কোয়ালিটি দেখেন, এটা জার্সি, এগুলো জার্সি দেখেন,
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা করে।
এগুলো পাঁচশো টাকা করে দিয়ে দেবো।
একসাথে এতগুলা কালো ম্যানেজ করলেন কেমন?
এটা আমাদের আল্লাহ আল্লাহর রহমত আর কি। এই যে এটা ব্ল্যাক সাইওয়াল দেখেন, সাইওয়াল কত বড় গরু, হালকা
শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস আর কি। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটি গরু আমাদের ঘরের বাছুর আলহামদুলিল্লাহ। এগুলো পাঁচশো টাকা করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঁচশো করে দিয়ে দিবেন।
হ্যাঁ, পাঁচশো করে দিয়ে দিব।
আচ্ছা, আর এগুলো তো সাইওয়াল ক্যাটাগরিতে আছে,
এটাও জার্সি, এটা এটাও জার্সি। এগুলো সোল্ড আউট আলহামদুলিল্লাহ।
এগুলো বিক্রি হয়ে গেছে না?
এই এগুলো সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি এগুলো দেখেন, এগুলো মাশাআল্লাহ ওই সাইওয়ালা যে ক্যাটাগরি যেভাবে কথা বলছি ওগুলো এটার মধ্যে করে
আসলে ওই যে মহিষটা একটু দেখাই ভাই, একটু মহিষটা তুলে দেন তো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, হাতি আকৃতির মহিষ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আপনারা তো গত বছর আসছেন দেখছেন, আমরা তো আলহামদুলিল্লাহ বিক্রি করে দিয়েছি। কোরবানি বিক্রি করি না, কিন্তু রিসেন্টলি বিক্রি করছি। আর একটা আছে, এটাও আলহামদুলিল্লাহ আমরা,
এটার ওয়েট কেমন আসছে ভাই?
এটার ওয়েটটা এসছে প্রায় বাইশ মনের মতো লাইভ ওয়েট।
বাইশ মনের মতো লাইভ ওয়েট আসছে না?
হুম হুম লাইভ ওয়েট বাইশ মনের মতো। এটা আলোচনা সাপেক্ষে
মানে বারো মন সাড়ে বারো মন মাংস হবে নাকি?
সাড়ে বারো মন তেরো মন হয়ে যাবে।
সাড়ে বারো মন তেরো মন হয়ে যাবে ইনশাল্লাহ। এটার দাম কত?
এটা আমরা সাড়ে চার লক্ষ টাকা দাম, সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। আলোচনা করা যাবে না?
হালকা সুযোগ আছে
হালকা সুযোগ আছে। ওই যে গরুগুলো বাইর করছে, চলেন আমরা একটু বাইরের গরুগুলো দেখে আসি। খাঁচার ভিতরে তো সুন্দর সুন্দর গরু আছে। হ্যাঁ, এগুলোর দাম কেমন?
আলহামদুলিল্লাহ। এটা সোল্ড আউট, এটা সোল্ড আউট বিক্রি হয়ে গেছে
ও এই যে সোল্ড আউট ট্যাগ দেওয়া, এগুলো বিক্রি হয়ে গেছে। তাহলে এটাও সোল্ড আউট।
আলহামদুলিল্লাহ। এটাও সোল্ড আউট।
মাশাআল্লাহ। এটার ওয়েট কত আছে ভাই?
এটার ওয়েট প্রায় পঁচিশ মন, পঁচিশ মন জি।
পঁচিশ মন ওয়েট আছে।
এটা সোল্ড আউট, এটা সোল্ড আউট,
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। ও এই যে ট্যাগ, এটাও সোল্ড আউট না?
সোল্ড আউট জি।
আয় হ্যাঁ হ্যাঁ, তাহলে গরু আমগো দর্শকরা দেখাবো কেমনে?
আর দেখাবেন এই গরুটা আছে আলহামদুলিল্লাহ, এটাও পঁচিশ মনের কাছাকাছি, কিন্তু এটা একজনের সাথে কথা চলতেছে, যে কথা চলতেছে হয়ে যেতে পারে।
এটা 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 মানে কথা চলতেছে, মোটামুটি হয়ে যেতে পারে না? তাও একটা আস্কিং প্রাইস বলেন তো দেখি।
এটা আমরা অ্যাকচুয়ালি সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছেন। এত বড় গরু সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি।
মাশাআল্লাহ।
আমি তো শুরুতে আমরা বলছি
আসাদ ভাই, এই গরু কি দেখাবো দর্শকরে কোন? সব গরু তো সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এটা সোল্ড আউট জি।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। এটা বিক্রি হয় নাই এখনো না?
না, এটা হয়নি, এগুলো এগুলো সব ঠিক আছে, এগুলো সব ঠিক আছে, হাতের ভিতরে এগুলো সব ঠিক আছে জি।
এটা আছে বাকি এখনো। এই যে খুব, এগুলো সব ঠিক আছে দাম না? এই যে এই গরুটা খুব সুন্দর গরু।
আমাদের প্রত্যেকটি গরু সুন্দর আলহামদুলিল্লাহ। আমাদের ছোট থেকে আমরা নিজেরা গড়ে তুলছি আলহামদুলিল্লাহ।
এ আমার দেখলে এরকম দৌড় দিয়ে আসছে কেন?
আপনার কাছে আপনাদের গরু প্রেমী আলহামদুলিল্লাহ। এটাও সোল্ড আউট, এটাও সোল্ড আউট, এটাও সোল্ড আউট জি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাও বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর গরু।
আলহামদুলিল্লাহ। এটাও সোল্ড আউট, এটা রেড চিটাগং,
রেড চিটাগং বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি সোল্ড আউট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
এগুলো এগুলো সুন্দর সুন্দর, সব গরু সুন্দর, এগুলো ঠিক বিক্রি হবে
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। এটা আমার খামারের সবচেয়ে সুন্দর। এটা তো দেড় লক্ষ টাকা দুধই খেয়েছি,
অসাধারণ, মাশাআল্লাহ
এটাও সোল্ড আউট।
মাশাআল্লাহ।
এটার নাম বাদশা, এটার নাম বাদশা।
বাদশাহ, বাদশাহ বিক্রি হয়ে গেছে।
বাদশা জিজ্ঞেস আমি দুইটা বিক্রি হয়ে গেছে এদিকে, বড় বড় দুইটা। এটা আমাদের,
এটা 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 আছে না?
হ্যাঁ এটা আছে,
মাশাআল্লাহ। আসেন আমরা ঠিকা দাম সম্পর্কে আমাদের দর্শকদেরকে একটু ধারণা দিই, কিছু গরু একটু আমাদের দর্শকদেরকে দেখাই। ঠিকা দামের কিছু গরু দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা কয়েকটা গরু ডিসপ্লেতে নিয়ে আসছি। মাশাআল্লাহ। এগুলো হচ্ছে এভারেজ, মানে এর চেয়ে বড় গরুও ভিতরে আছে, এর চেয়ে ছোট গরুও ভিতরে আছে। এগুলো হচ্ছে এভারেজ, সবার জন্য একটা দামের ধারণার জন্য কয়েকটা গরু আমি নিজে পছন্দ করে বের করছি আপনাদের জন্য। তো প্রথম আমরা যে গরু দেখতে পাচ্ছি, রাশেদ ভাই, এটা কি জাতের গরু, এটার ওয়েট কেমন, দাঁত কয়টা, একটু আমাদেরকে ধারণা দেন।
এটা সাইওয়াল,
শাহিওয়াল গরু। দাঁত কয়টা এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। ওয়েট কেমন হবে?
এটার ওয়েটটা আঠারো উনিশ মন, উনিশ মন লাইভ ওয়েট।
আঠারো উনিশ মন ওয়েট হবে, লাইভ ওয়েট। আচ্ছা,
আলহামদুলিল্লাহ এটার দাম দিচ্ছি আমরা চার লক্ষ আশি হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, আশি হাজার টাকা সুযোগ আছে।
চার লক্ষ আশি হাজার টাকা, তার মধ্যে আলোচনার সুযোগ থাকবে।
জি
মাশাআল্লাহ।
গরুটা দেখুন, আমরা ডাবল চেসিস, ডাবল বডি, হ্যাঁ double body, ডাবল বডি।
double body, double chassis. হ্যাঁ, সুন্দর একটা কথা বলছেন ভাই, ডাবল চেসিস। মাশাআল্লাহ
আপনারা আসবেন, দেখবেন আমাদের গরুগুলা দেখে আপনারা ক্রয় করবেন ইনশাল্লাহ। চঞ্চলতা দেখুন গরুর, সুস্থ সবল গরুর মূল হচ্ছে চঞ্চলতা।
মাশাআল্লাহ,
এই নিয়ে যাও, ঢুকে ফেলো।
সুবহানাল্লাহ। রাশেদ ভাই, ওয়াও,
খুব ভদ্র আমাদের এই গরুটা, আমাদের খামারে অনেক ভদ্র গরু। এটা সাইওয়াল গির, এটা সাইওয়াল গির, ওটা অনেক ভদ্র। মা কোচ দেখেন মাশাআল্লাহ,
ভয় পাইতেছে গরু।
না গরু একটু ভয় পাচ্ছে। কোচটা দেখেন মাশাআল্লাহ।
এটার লাইভ ওয়েট কেমন আছে?
এটার লাইভ ওয়েটও আপনার ইয়ে সতেরো মণ।
সতেরো মন লাইভ ওয়েট আছে।
এই সুন্দর গরুটা সুন্দর দিক দিয়ে এক।
মাশাআল্লাহ।
ও তো কাজ করো না ভাই,
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান ভাই। রাশেদ ভাই, এটার দাম কত?
এটার দাম রাখছি চার লক্ষ সত্তর হাজার টাকা। এটা সত্তর হাজার টাকা।
চার লক্ষ সত্তর হাজার। মাশাআল্লাহ।
নিয়ে যাও, নিয়ে যাও।
রাশেদ ভাই, এটা হচ্ছে জাত শাহিওয়াল একটা গরু।
জাত শাহিওয়াল গরু, যেমন এক কালার তেমন এক কোচ, সব দিক দেয়া, মানে এটা কোনো গরুর দুর্নাম করার মতো কিছু নাই। হান্ড্রেডে হান্ড্রেড। দেখুন
মাশাআল্লাহ, একশো তো একশো গরু।
আলহামদুলিল্লাহ, আমরা এগুলা গর্ববোধ করি আমাদের খামারের গরুগুলো নিয়ে।
হ্যাঁ, রাশেদ ভাইরা এই গরুগুলো লালন পালন করে গর্ব গর্ববোধ করে, গর্বে গর্ভবতী। হ্যাঁ রাশেদ ভাই,
বললে বলতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু গরু অনেক সুন্দর মাশাআল্লাহ,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুবহানাল্লাহ। এটার ওয়েট কত বললেন?
এটার ওইটা ষোলো সতেরো মন
ষোলো সতেরো মণ হবে। ষোলো সতেরো মণ কি লাইভ ওয়েট নাকি মাংসের ওজন?
live weight, live weight, live weight.
Live weight.
এই গরুগুলো প্রায় ক্যাটাগরি একই, এগুলো তো ঠিক বিক্রি করতেছি, তারপরও দেখবি পছন্দ করে গরু নেবে।
পছন্দ করে গরু নিবে। রাশেদ ভাই, এই গরুটার দাম কত?
এটার দাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
চার লক্ষ পঞ্চাশ, তার মধ্যে আলোচনার সুযোগ আছে।
পঞ্চাশ হাজার আলোচনার সুযোগ আছে। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। রাশেদ ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনি তো মাশাআল্লাহ আপনি বলছেন, আমি না বলে পারতেছি না। যারা দেখে প্রত্যেকে মাশাআল্লাহ না বলে পারে না। এই গরু, এই গরুটার নাম হচ্ছে দুলদুল, এটা পাকিস্তানি শাহিওয়াল।
এক পুতুলের মতো গরু,
দেখেন দুলদুল, যেমন নাভি কম্বল, শিংগুলো দেখেন কত সুন্দর, কোচটা দেখেন আপনি, সেসিসটা দেখেন, মাশাআল্লাহ।
পাকিস্তানি শাহিওয়াল গরুর নাম হচ্ছে দুলদুল। চ্যাসিস ঠিক আছে, ইঞ্জিন কেমন বলেন?
ইঞ্জিনও ভালো, ইঞ্জিন ভালো না থাকলে কি আর এটার এত প্রশংসা আসে আসে? আলহামদুলিল্লাহ, আমরা আমরা গরুগুলো নিয়ে খুব হ্যাপি। আমাদের গরুগুলো আমরা সময় দিছি, গরু আমাদেরকে।
এটার ওয়েট কেমন? এটার ওয়েট কেমন হবে ভাই?
এটার ওয়েটও আপনার এই ষোলো সতেরো মন কাছাকাছি, সব কাছাকাছি।
কাছাকাছি সব সব সেম ওয়েটের না?
জি জি, এগুলো আমাদের চার বছর লালন পালন করা গরু, চার বছর।
আচ্ছা, চার বছর লালন পালন করা গরু।
হ্যাঁ এদিকে দাঁড়াও, হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান ভাই। এটার দাম কত ভাই রাশেদ ভাই?
এটার দাম চার লক্ষ আশি হাজার টাকা। সুন্দরের জন্য আলোচনা হালকা সুযোগ আছে, চার লক্ষ আশি হাজার টাকা।
আলোচনার সুযোগ থাকবে ভাই। এটা হচ্ছে গির,
এটা গির, এটা গির, ওই ওলের থেকে একটু ছোট।
এটার সাইজ ওগুলোর চেয়ে একটু ছোট। মাশাআল্লাহ, গরু সুন্দর,
আপনার গরু সুন্দর, অনেক সুন্দর, খোঁজ আছে, নাভি দেখেন, কালারটা সেরকম।
বিশাল একটা কুজ আছে গরুর।
আমার গরুগুলো প্রত্যেকটি গরু স্পেশাল কালার।
আচ্ছা, এটার ওয়েট কেমন আছে বললেন?
এটার ওয়েট আছে আপনার চোদ্দ মনের মতো।
চোদ্দ মনের মতো ওয়েট আছে। এটার আস্কিং কত, চাওয়া দাম কত?
এটার চাওয়ার দাম হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার। আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে
মোটামুটি আপনাদের খামারের টোটাল কালেকশন যদি আমরা আমাদের দর্শকদেরকে দেখাইতে পারি, তাহলে আমাদেরকে একটা পূর্ণ দৈর্ঘ্য বাংলা সাইজ বানাইতে হবে।
অবশ্যই, ইনশাল্লাহ।
সেটা আমরা ঈদের পরে করবো। এখন যেহেতু ঈদের টাইম, মানুষ শর্টকাটে কোরবানির গরু পছন্দ করে, পুরোটা শেষ করতে হবে।
জি
আমরা আমাদের ভিডিওটা আজকে এই পর্যায়ে শেষ করে দিতে চাই। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন। আগে কোন এই এত বড় লাঠি এনে রাখছেন কি লিগে?
না, লাঠি দেখছি যে গোবর করে নিয়ে যাচ্ছে শর্ট থেকে, এই জন্য নিয়ে যাচ্ছে।
ও
আপনারা আমার খামারে আসবেন, আমার খামারে আসতে আসতে যে গরু নেবেন সেটা না, পছন্দ হলে গরু নেবেন, ইচ্ছে হলে নেবেন, ইচ্ছা না হলে নেবেন না। কিন্তু আমাদের পরিবেশটা দেখবেন, আমরা কোন পরিবেশে গরুগুলো লালন পালন করতেছি, কোন পরিবেশে আমরা আছি, আমাদের পরিবেশটা কেমন, আমরা গরু কী খাওয়াচ্ছি, আমরা যে বারবার বলছি যে অর্গানিক খাওয়াচ্ছি, আপনারা একটু সেটা দেখে যাবেন। টোটাল পুরোটা আপনারা একটু দেখবেন। আমাদের ন্যাচারাল আম আছে, এখনও পাকছে না, হ্যাঁ পাকে নাই, কীভাবে খাওয়াবো, কাঁচা খালে খাওয়াবো।
আমারে খাওয়াই নাই,
আমাদের কলা আছে একেবারে ন্যাচারাল, রাসায়নিক সার মুক্ত।
ওইটা খাওয়াইছে
আমরা চেষ্টা করব আপনাদেরকে আপ্যায়ন করার জন্য। আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন। আমাদের একটা সুইমিং পুল আছে, যদিও পুরোপুরি এখনও কার্যক্রম শেষ হয়নি। আসবেন, দেখবেন, ইচ্ছে হলে গরু নেবেন, পছন্দ হলে গরু নেবেন, না হলে দরকার নেই, জোরাজোরি নেই।
না, দরকার নেই, জোরাজুরি নাই।
আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করে দেবেন।
আপনাকে অনেক ধন্যবাদ রাশেদ ভাই, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। অগ্রিম ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার দশ।